আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Obligation। Obligation কি তা যদি আমরা অর্থের দিকে লক্ষ্য করি তাহলে এই কিছুটা ধারণা পাওয়া যাবে। Obligation এর কিছু বাংলা অর্থ হলো দায়, দায়িত্ব, কর্তব্য বন্ধন, কর্তব্য, বাধ্যতা ও বাধ্যবাধকতা ইত্যাদি। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবন বা প্রতিদিনই কোনো না কোনো কাজ করি বা করে থাকি। এই কাজগুলোর মধ্যে কিছু কিছু সময় আমাদের দায়িত্ববোধ থেকে বা বাধ্য হয়ে করতে হয়। এই কাজগুলোকে ইংরেজি ভাষায় প্রকাশ করতে আমরা Obligation এর ব্যবহার করে থাকি। এরূপ বাধ্যবাধকতামূলক ভাব প্রকাশের জন্য আমরা বি ভার্ব এবং have verb এর সাথে টু যুক্ত করে Obligation সেন্টেন্স তৈরি করতে পারি। Obligation এ একইভাবে তিনটি সময়ে ছয়ভাবে কথা বলা যায়। Obligation am to, is to, are to তে হয়, ওয়াজ টু, ওয়ার টু তে হয়েছিল, have to, has to করতে হবে, হ্যাড টু করতে হয়েছিল। ভবিষ্যৎকে এমফাসাইজ করতে চাইলে will have to এর ব্যবহার করা যাবে, কিন্তু have to, has to দ্বারা ভবিষ্যৎ সেন্স বোঝায়, তাই will have to এর ব্যবহার কম। Obligation দিয়ে কিভাবে সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হয় সেটা আমরা এখন দেখব। প্রথমে সাবজেক্ট, তারপর Obligation, তারপর ভার্ব ওয়ান, that's mean ভার্বের প্রেজেন্ট ফর্ম বা base form. I, we, you, you, they, he, she, it, Nazmul. Obligation am to, is to, are to, was to, were to. আমাকে লিখতে হয়, I am to write. আমাকে লিখতে হয় না, I ain't to write. আমাকে কি লিখতে হয়? Am I to write. আমাকে কি লিখতে হয় না? Ain't I to write. কেন আমাকে লিখতে হয়? Why am I to write. কেন আমাকে লিখতে হয় না? Why ain't I to write. আমাকে লিখতে হয়েছিল, I was to write. আমাকে আমাকে লিখতে হয়েছিল না, I wasn't to write. আমাকে কি লিখতে হয়েছিল? Was I was I to write. আমাকে কি লিখতে হয়েছিল না? Wasn't I to write. কেন আমাকে লিখতে হয়েছিল? Why was I to write. কেন আমাকে লিখতে হয়েছিল না? Why wasn't I to write.
নাজমুলকে লিখতে হয়।
নাজমুলকে লিখতে হয়, Nazmul is to write. নাজমুলকে নাজমুলকে লিখতে হয় না, Nazmul isn't to write. নাজমুলকে কি লিখতে হয়? Is Nazmul to write. নাজমুলকে কি লিখতে হয় না? Isn't Nazmul to write. কেন নাজমুলকে লিখতে হয়? Why is Nazmul to write. কেন নাজমুলকে লিখতে হয় না? Why isn't Nazmul to write.
জেসমিনকে লিখতে হয়েছিল। Jesmin was to write. জেসমিনকে লিখতে হয়েছিল না। Jesmin wasn't to write. জেসমিনকে কি লিখতে হয়েছিল? Was Jesmin to write. জেসমিনকে কি লিখতে হয়েছিল না? Wasn't Jesmin to write. কেন জেসমিনকে লিখতে হয়েছিল? Why was Jesmin to write? কেন জেসমিনকে লিখতে হয়েছিল না? Why wasn't Jesmin to write? এইভাবে আমরা কি সেন্টেন্স তৈরি করতে পারবো? আমাকে লিখতে হয়।
I am to write.
আমাদেরকে পড়তে হয়।
We are to read.
তাদেরকে যেতে হয়।
They are to go.
তাকে যেতে হয়েছিল না।
He wasn't to go.
তাকে যেতে হয়েছিল।
It was to go. Uh, it was to go.
ইহাকে কি যেতে হয়েছিল?
Was it to go?
আমাকে তৈরি করতে হয়েছিল।
I am to make. তাকে রান্না করতে হয়।
She is to cook. আমাকে প্রমাণ করতে হয়।
I am to prove.
রান্না করতে হয়েছিল না।
She wasn't to cook.
কি সাক্ষাৎ করতে হয়?
Are they to meet?
আমাকে প্রমাণ করতে হয়।
I am to prove.
আমাকে যেতে হয়েছিল।
I am to go.
তাদেরকে খেতে হয়েছিল।
They are to play.
তাকে প্রমাণ করতে হয়।
He is to prove.
তাকে প্রমাণ করতে হয়েছিল।
He was to prove.
ইহাকে কি তৈরি করতে হয়? ইহাকে তৈরি করতে হয়।
It is to make.
ইহা ইহাকে কি তৈরি করতে হয়েছিল?
It was to make.
তাদেরকে খেতে হয়েছিল।
They were to eat.
আমাকে খেলতে হয়।
I am to play.
আমাকে থাপ্পড় মারতে হয়।
I am to sleep.
আমাকে থাপ্পড় মারতে হয়েছিল।
I I was to sleep.
হয়েছিল।
I was to kick.
আমাকে লাথি মারতে হয়।
I am to kick.
আমাকে ভালোবাসতে হয়।
I am to love.
আমাকে ভালোবাসতে হয়েছিল।
I was to love.
আমাকে যেতে হয়।
I am to go.
আমাকে যেতে হয়েছিল।
I was to go.
শিখতে হয়।
They are to learn.
তাদেরকে শিখতে হয়েছিল।
They were to learn.
আবেদন করতে হয়।
They are to apply.
তাদেরকে আবেদন করতে হয়েছিল।
They were to apply.
হয়।
Rubel is to dance.
রুবেলকে নাচতে হয়েছিল।
Rubel was to dance.
আমাকে লিখতে হয়।
I am to write.
আমাকে পড়তে হয়।
I am to read.
আমাকে যেতে হয়।
I am to go.
আমাকে রান্না করতে হয়।
I am to cook.
তাদেরকে ব্যবহার করতে হয়।
They are to use.
তাদেরকে ব্যবহার করতে হয়েছিল।
They were to use.